বাড়িতে অশুভ প্রভাব আসতেই পারে। আপনি হয়তো প্রথম দিকে হয়তো নাও পেতে পারেন, কিন্তু পরবর্তী দিকে যখনই দেখবেন যে আপনার বাড়িতে অশুভ প্রভাব আসছে, তখনই আপনি বাড়িতে মঙ্গল ঘট, শ্রী যন্ত্রম, দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করুন। সর্বপ্রথম আপনি ফলো করবেন যে আপনার ফ্রিজে জিনিস নষ্ট হচ্ছে কিনা, বাড়িতে আরশোলা বেড়ে যাচ্ছে কিনা, এবং যদি বাড়িতে সবসময় আপনার খাবার বাসি হতে আরম্ভ করে বা নষ্ট হতে আরম্ভ করে, তাহলে বুঝবেন যে বাস্তুর ওপর কোনো অশুভ প্রভাব পড়তে আরম্ভ করেছে। যদি বাড়িতে থুতু ফেলার অভ্যাস বারবার থাকে, আপনি জানবেন যে সেটা আপনার বাড়িতে সমস্যা সৃষ্টি করতে পারে। যে বাড়িতে এক জায়গায় কাপড় জামা কাপড় জড়ো করা থাকে, অগোছালো যেটাকে বলছে, অপরিষ্কার যেটাকে বলছে, সেটা থাকলেও বাস্তুর অশুভ প্রভাব চলে আসতে পারে। যে বাড়ির লোকেরা উপবাস, দান, ধর্ম, পূজা ইত্যাদি করে না, সে বাড়িতেও কিন্তু অশুভ প্রভাব তাড়াতাড়ি চলে আসতে পারে। যে বাড়ির নারীরা দীর্ঘক্ষণ ঘুমায় এবং স্বামী এবং গুরুজনদের অপমানজনক কথাবার্তা বলে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসগুলো থেকে বাড়িতে অশুভ প্রভাব চলে আসতে পারে। যে বাড়িতে নারী বা পুরুষ দেখবেন যে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ ধরুন ঘুমোচ্ছে বা আপনার আজে বাজে ব্যবহার করছে মানুষের সাথে, অসভ্য গালিগালাজ করছে, তা সেখানেও জানবেন কিন্তু যে বাড়িতে অশুভ প্রভাব কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতে পারে। একটা জিনিস মনে রাখবেন, বাড়িতে বন্ধ ঘড়ি কখনো রাখা উচিত না। আর এক্সপায়ারি ওষুধ অবশ্যই ফেলে দেওয়ার চেষ্টা করবেন। ভাঙা আয়না, যে কোনো কাঁচ রাখবেন না, রাখার চেষ্টাও করবেন না, সেগুলোকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আমাদের ধর্মশাস্ত্র, নীতিশাস্ত্র, জ্ঞানশাস্ত্র অনেক কথা বলেছে, বিভিন্ন পুরাণ বিভিন্ন রকম কথা বলেছে। সেই কথাগুলো যদি আমরা মেনে চলতে পারি, আমাদের বাস্তুর অশুভ প্রভাব আমরা নিজেরাই অনেক সময় কাটিয়ে নিতে পারি। তবে আমি একটা কথাই সবার প্রথম বলবো, বাড়িতে প্রথম দিকেও যদি নতুন বাড়ি করার পর প্রথম দিকে অশুভ প্রভাব না আসে, পরবর্তীকালে যদি আসে, তাহলে সর্বপ্রথম যেটা করণীয় অবশ্যই মঙ্গল ঘট প্রতিষ্ঠা। কিন্তু তাই বলে মঙ্গল ঘট প্রতিষ্ঠা করে আপনারা ভাববেন না যে সব অশুভ প্রভাব কেটে যাবে, কিন্তু সেটা বাড়ির ক্ষেত্রে কিছুটা অশুভ প্রভাব কাটবে। আপনার জীবনের যদি ঠিকুজি কুষ্টিতে যদি কোনো খারাপ প্রভাব থাকে, সেটা কিন্তু কখনোই কাটবে না। আর একটা জিনিস সবার প্রথম মনে রাখবেন যে বাড়িটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, সকাল সন্ধে ধূপ ধুনো দেওয়ার চেষ্টা করবেন, ঈশ্বরের নাম গান করার চেষ্টা করবেন। যদি সম্ভব হয় যদি সম্ভব হয় হরিনাম সংকীর্তন বা লক্ষ্মী গণেশের পুজো, বাস্তু দেবতার পুজো যদি নাও পারেন করার চেষ্টা করবেন, যদি নাও পারেন তাহলে কমসে কম মঙ্গল ঘরটা অবশ্যই বাড়ির যে কজন সদস্য আছেন তাদের সবার নামে পূজা অর্চনা করে তবেই সেই ঘরটা বাড়িতে প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন। যদি কথাগুলোর মধ্যে যুক্তি থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, ভালো থাকার জন্য এই অনুষ্ঠান ঈশ্বরের কাছে কামনা করি। ঈশ্বর যেন সকলে শুভ বুদ্ধি দেয়, শুভ জ্ঞান দেয়, শুভ চেতনা দেয়। আপনারা সকলে ভালো থাকুন।